আমি দাঁড়িয়ে আছি ব্রিক লেইনে, আমার আমাদের সিলেটের সাবেক পাঁচ পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর এবং সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাউন্সিলর আজাদুর রহমান আজাদ ভাইয়ের পাশে।
মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
আমি ওনার কাছ থেকে একটু জানতে চাইবো, আমরা দেখছি এই বিগত চার চার পাঁচ দিন আমাদের বাংলাদেশের মাননীয় ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা সফর করে গেছেন। এই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে একটা বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে আমরা জানতে পেরেছি একটা যৌথ বিবৃতিতে যে রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা ধারণা দিয়েছেন প্রধান উপদেষ্টা তারেক রহমানের সঙ্গে বৈঠকে। জানতে চাইবো আজাদ ভাইয়ের কাছে, এই যদি এই ঘোষণা অনুযায়ী নির্বাচন হয় বাংলাদেশে ফেব্রুয়ারিতে, সিলেট তথা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে মাঠে সক্রিয়ভাবে নামার প্ল্যান কি আপনাদের?
ধন্যবাদ আপনাকে খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আওয়ামী লীগ রাজনীতির দল, রাজনৈতিক দল এবং নির্বাচনের দল। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই দেশের ইতিহাসে দুইবারে নির্বাচন হয়েছে। একটা হয়েছে উনিশশো অষ্টআশি সালে, আর একটা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। অষ্টআশি সালের নির্বাচনে কি হয়েছে কিনা এরশাদের সময় সেটা আপনারা জানেন, ছিয়ানব্বই সালে কিভাবে হয়েছিল সেটাও জানেন। ছিয়ানব্বই সালের নির্বাচনে খালেদা জিয়া সরকার, বিএনপি সরকার মাত্র বারো দিন ক্ষমতায় ছিল। সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না সেটা আমি বিশ্বাস করি এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। আর আপনি কথা বলেছেন যে আমরা কিভাবে আন্দোলন সংগ্রাম করতেছি। দেখেন, আমাদের বাংলাদেশে অলরেডি আমাদের আন্দোলন সংগ্রাম হচ্ছে, প্রবাস থেকেও আমরা আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছি। আপনি জানেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় আমরা মুজিবনগর সরকার প্রবাসী সরকার ছিল, সেই প্রবাসী সরকারের নেতৃত্বেই কিন্তু বাংলাদেশের মানুষ নয় মাস যুদ্ধ করেছিল আওয়ামী লীগের নেতৃত্বে। আজকে সেই মুক্তিযোদ্ধারা, সেই মুক্তিযোদ্ধাদের সন্তানরাই কিন্তু বাংলাদেশের রয়েছে, আনাচে কানাচে রয়েছে। তারা জেল, জুলুম, নিপীড়ন, হত্যা, সন্ত্রাস, মব সন্ত্রাস সব সহ্য করেই কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ করতেছে। আজকে দেখেন বিবিসি বাংলায় একটি আর্টিকেল এসেছে এবং একটি তথ্য এসেছে, সেই তথ্যে বলা হয়েছে যে বাংলাদেশে সাতান্ন পার্সেন্ট মানুষ মনে করে যে আওয়ামী লীগকে আগামী নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে দিতে হবে এবং আওয়ামী লীগকে আগামী সাতান্ন পার্সেন্ট মানুষ বিশ্বাস করে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে তারা ভোট দিবে। সুতরাং এই যে তাদের একটা ভয়, এই কারণে তারা মব সৃষ্টি করতেছে। আপনি দেখেন এইখানে আমাদের, আপনি যেটা বলেছেন যে খুনি ইউনূস সাহেব এখানে এসেছেন। আমি খুনি ইউনূস এই কারণেই বললাম, আজকে বাংলাদেশের এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, এই নয় মাস দশ মাস চলতেছে। এই দশ মাসের ভিতরে আপনি আওয়ামী লীগের ষোলো সতেরো বছরের ইতিহাস যদি দেখেন, তাহলে এই দশ দিনের ইতিহাস যদি দেখেন, তাহলে কতটা সন্ত্রাস, কত কতজন মানুষ মবের শিকার হয়েছেন, কতজন মানুষকে হত্যা করা হয়েছে, কতজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। আওয়ামী লীগের প্রায় পাঁচ লক্ষ মানুষ আজকে বাংলাদেশের বিভিন্ন কারাগারে রয়েছে। সাত লক্ষ ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রায় তিন লক্ষ ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের সিলেটের ইতিহাসে আমার মনে হয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত রাজনৈতিক কারণে কিংবা কোনো নেতা কর্মীর বাসা বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেটা আমরা খুবই কম দেখেছি, খুব শুনেছি। কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে সিলেটের না হলেও চারশো থেকে পাঁচশো বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে।
একটু তামামু, আমার প্রশ্নটা আর একটু ছিল, আমি যাতে আপনি তো যুক্তরাজ্যে এখন আছেন, আমাদের সিলেটের মেয়র সাহেবও যুক্তরাজ্যে আছেন। আমরা দেখছি যুক্তরাজ্য আওয়ামী লীগে বিপুল ব্যাপক আকারে একটা প্রতিবাদ প্রতিরোধ সরকার পতনের পর থেকেই চলছে। প্রবাসী আপনারা যতটুকু সফল, বাংলাদেশে আপনার আওয়ামী লীগকে বিভিন্ন প্রতিকূল অবস্থা আমরা দেখতেছি মিডিয়ার মাধ্যমে, এটা ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নটা ছিল, যদি নির্বাচন হয়, এগিয়ে আসে এবং নির্বাচনে আপনারা সিলেট তথা বাংলাদেশে সক্রিয়ভাবে আপনারা দলগতভাবে নামার প্ল্যান কি আছে না আছে এটা?
দেখেন, সক্রিয় কথা আপনার কথা আমি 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 ঠিক উত্তর দিতে পারতেছি না। এখানে সক্রিয় বলতে আপনি কি বুঝাইতে চাচ্ছেন? বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতি এক ধরনের নিষিদ্ধ, তারপরে কিন্তু আমরা মিছিল মিটিং করতেছি বাংলাদেশের ভিতরে। বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গঞ্জে, আপনি যদি এই লন্ডনে অবস্থান করেন, আপনার অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছে। এমন কোনো পাড়ায়, এমন কোনো মহল্লা, এমন কোনো গ্রামে, এমন কোনো হাট বাজারে যান যেখানে আওয়ামী লীগের পক্ষে একশো জনের মধ্যে পঞ্চাশ জন মানুষ কথা বলতেছে। সুতরাং আমরা আছি, আমরা থাকবো, আমরা ইলেকশনে আছি, ইলেকশনও করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।